Hi, welcome to Bongformation.
আমাদের আজকের টপিক হলো মহাবিশ্বের চারটি অদ্ভুত গ্রহ।
P S R J one seven one nine one four three eight b হল মহাবিশ্বের সবচেয়ে মূল্যবান বস্তুগুলির মধ্যে একটি। এই গ্রহটি প্রাথমিকভাবে ক্রিস্টালাইজড কার্বন বা হিরে দ্বারা গঠিত। একসময় এই গ্রহটি ছিল একটি বিশাল নক্ষত্রের কেন্দ্র, যেটি অকল্পনীয় মাধ্যাকর্ষণ শক্তির চাপে ধসে গিয়ে একটি হীরের খণ্ডে পরিণত হয়। এর অবস্থান আমাদের পৃথিবীর থেকে প্রায় চার হাজার আলোকবর্ষ দূরে সার্পেন্স নক্ষত্রমণ্ডলে। এই গ্রহটি ক্রমাগত একটি পালসারকে প্রদক্ষিণ করছে। পালসার হলো একটি ঘূর্ণায়মান নিউট্রন স্টার, যেটি মারাত্মক রশ্মি বিকিরণ করে। এই গ্রহটির সবচেয়ে অদ্ভুত বিষয় হলো এর গঠন। পৃথিবীর চেয়ে প্রায় কয়েক লক্ষ গুণ বেশি চাপে এই গ্রহের সমস্ত কার্বন পরমাণু ক্রিস্টালাইজড হিরেতে পরিণত হয়েছে। জ্যোতির্বিজ্ঞানীরা অনুমান করেছেন এই হীরের গ্রহটির মূল্য প্রায় কোয়াড্রিলিয়ন ডলারের সমান। কিন্তু এই গ্রহের চরম পরিস্থিতি, যেমন মারাত্মক বিকিরণ এবং পৃথিবীর চেয়ে কয়েক গুণ বেশি মহাকর্ষীয় শক্তি, খনন কার্য প্রায় অসম্ভব করে তোলে।
K two one four one b হলো মানুষের আবিষ্কৃত সবচেয়ে নৃশংস গ্রহ। কল্পনা করুন এমন একটি গ্রহ যেখানে প্রচণ্ড তাপে আপনার পায়ের নিচের মাটিও বাষ্পীভূত হয়ে যাচ্ছে। প্রায় দুশো আলোকবর্ষ দূরে অবস্থিত পৃথিবীর আকারের এই এক্সোপ্ল্যানেটটি তার হোস্ট স্টারের এতটাই কাছাকাছি প্রদক্ষিণ করে যে সেটি টাইডালি লকড, অর্থাৎ এই গ্রহটির একটি দিক সব সময় তার সূর্যের দিকে মুখ করে থাকে এবং অন্য দিক চিরকাল অন্ধকারে ডুবে থাকে। এর আলোকিত দিকের তাপমাত্রা প্রায় এক হাজার ছশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছয় এবং অন্ধকার দিকটি চিরকাল ঠান্ডায় জমে থাকে। প্রচণ্ড তাপের কারণে আলোকিত দিকে একটি গলিত লাভার বিশাল মহাসাগর সৃষ্টি হয়েছে, যা ক্রমাগত বাষ্পীভূত হতে থাকে। সিলিকন মনোঅক্সাইড এবং সোডিয়াম দ্বারা গঠিত এই বাষ্প একটি পাতলা কিন্তু অস্থির বায়ুমণ্ডলীয় স্তর গঠন করে। এটি সুপারসনিক বায়ুপ্রবাহের দ্বারা ক্রমাগত গ্রহের ঠান্ডা দিকে বয়ে যায়। শীতল তাপমাত্রায় এই বাষ্প ঘনীভূত হয়ে পাথরের মারাত্মক বৃষ্টির সৃষ্টি করে। সাম্প্রতিক কম্পিউটার সিমুলেশন থেকে জানা গেছে এই পাথরের শিলা আকারে কয়েক সেন্টিমিটার পর্যন্ত হতে পারে।
G J one two one four b হল বিজ্ঞানীদের আবিষ্কৃত একটি অদ্ভুত জলীয় গ্রহ। এটি আকারে পৃথিবীর চেয়ে অনেক বড়, প্রায় দু দশমিক সাত গুণ চওড়া এবং ছয় দশমিক পাঁচ গুণ ভারী। এই গ্রহটি একটি রেড ডোয়ার্ফ স্টার বা লাল বামন নক্ষত্রের এত কাছাকাছি অবস্থিত যে সেটিকে মাত্র আটত্রিশ ঘন্টায় প্রদক্ষিণ করতে পারে। নক্ষত্রের এত কাছাকাছি অবস্থানের জন্য এই গ্রহের তাপমাত্রা প্রায় দুশো ডিগ্রি সেন্টিগ্রেড অবধি পৌঁছে যায়। এই গ্রহের বায়ুমণ্ডলীয় চাপ পৃথিবীর চেয়ে কয়েকশো গুণ শক্তিশালী। এই প্রচন্ড চাপের জন্য এই গ্রহের পৃষ্ঠ একটি ঘন এবং আর্দ্র বায়ুমণ্ডল দ্বারা ঘেরা থাকে, যেখানে জল তরল এবং বাষ্পের মাঝামাঝি একটি অবস্থায় থাকে। এটিকে সুপার ক্রিটিক্যাল স্টেট বলে। এই গ্রহের পৃষ্ঠের গভীরে চাপ এতটাই তীব্র যে জল উষ্ণ বরফে পরিণত হয়। উষ্ণ বরফ হলো এমন বরফ যেটি উচ্চ তাপমাত্রাতেও গলে যায় না। আরো বেশি গভীরতায় প্রচন্ড চাপে জল সুপার আয়নিক হয়ে যেতে পারে, যেখানে অক্সিজেন পরমাণুগুলি একত্রিত হয়ে ক্রিস্টাল গঠন করে এবং হাইড্রোজেন তরল ধাতুর মতো প্রবাহিত হয়। বিজ্ঞানীরা মনে করেন G J one two one four বিতে কোনো স্থলভূমিই নেই, এটি কয়েকশো মাইল গভীর একটি অসীম সমুদ্র।
পৃথিবীর চেয়ে ছশো সত্তর আলোকবর্ষ দূরে অবস্থিত কেল্ট নাইন বি একটি উত্তপ্ত গ্যাসীয় দানব, যার তাপমাত্রা চার হাজার তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছয়। এই গ্রহের তাপমাত্রা এতটাই বেশি যে এখানে কোনো পদার্থই তার অস্তিত্ব বজায় রাখতে পারে না। জল, ধাতু, এমনকি পাথরও এই প্রচণ্ড উত্তাপে তাদের পরমাণুতে ভেঙে যায়। এক কথায় বলতে এই গ্রহটি তার নক্ষত্রের প্রচণ্ড তাপে ঝলসে যাচ্ছে। এর প্রদক্ষিণ পথ এতটাই ছোট যে এই গ্রহটির এক বছর পৃথিবীর মাত্র দেড় দিনের সমান। এর নক্ষত্রের প্রচণ্ড রেডিয়েশনের কারণে এই গ্রহটির বায়ুমণ্ডল বেলুনের মতো ফুলে উঠেছে, যার ফলে এই গ্রহটি আকারে বৃহস্পতির চেয়েও দ্বিগুণ চওড়া এবং ঘনত্বে শোলার মতো হালকা হয়ে গিয়েছে। সময়ের সাথে সাথে কেল্ট নাইন বি গ্রহটি বাষ্পীভূত হয়ে যাচ্ছে। প্রতি সেকেন্ডে এর বায়ুমণ্ডলের ভরের দশ বিলিয়ন গ্রাম উবে যায়, যার ফলে ধূমকেতুর লেজের মতো গঠন সৃষ্টি হয়। গ্রহটির নক্ষত্রের মাধ্যাকর্ষণ শক্তি এটিকে ধীরে ধীরে গিলে ফেলছে এবং মাত্র তিনশো মিলিয়ন বছরে কেল্ট নাইন বি গ্রহটি সম্পূর্ণ বিলীন হয়ে যাবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে।